বাবারে বাবারে।
Welcome back to my channel. তো আমার সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। তো এখন তো পুরোপুরি সকাল হয়নি, এখন তো রাত রয়েছে। তো এত সকাল সকাল ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে এটাই যে সকাল হলেই আমাদের কলস যাত্রা রয়েছে। তো আমরা যাব কলস যাত্রাতে, আমি অংশগ্রহণ করেছি। তো আজকে সকালে কলস যাত্রা রয়েছে। তো যেহেতু আমি কলস যাত্রাতেই যাব, তো যেহেতু আমার মা বাড়িতে নেই, তো আমাকে তো সব কাজকর্মগুলো করে নিতে হবে। তো আমি সব কাজগুলো করে নেব, তারপর যাব কলস নিতে। তো এখন রাত ভোরে উঠে পড়েছি, সমস্ত কাজকর্ম করে নেব, স্নান করব, তারপর যাব কলস নিতে। তো আজকে ব্লগটা তোমাদেরকে দেখার জন্য অনুরোধ রইল, অনেক সুন্দর হতে চলেছে ব্লগটা, তো তোমাদেরও দেখে ভালো লাগবে। আর আমার তো গলার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, গলা শুনেই তো বুঝতে পারছো ঠান্ডা পুরোপুরি লেগে রয়েছে। আর এত ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে কাজগুলো করব, আরও তো শরীরটা বুঝতেই পারছো কি হতে পারে আমার। তো ঠিক আছে, কাজগুলো সব করে নিই, স্নান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য ব্রেক রইল। তো বন্ধুরা, আমি তো স্নান করে চলে এসেছি, এবার শর্টপট রেডি হয়ে যাই, তারপর সরাসরি তোমাদের সাথে দেখা হচ্ছে।
না, আমি
কাকিমা আমি এখন বেরিয়ে পড়লাম, যাচ্ছি।
চলো মন্দিরে আসার পরই মহাদেবের দর্শন করে নিলাম এবং আশীর্বাদও নিয়ে নিলাম। এবার মা পার্বতীরও একটু দর্শন আশীর্বাদ নিয়ে নেব। এখানে ঘটগুলো দেওয়া হচ্ছিল।
চলো আমিও ঘরটা নিয়ে আসি। নিয়ে নিলাম ঘট। তো এবার সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, আমিও দাঁড়িয়ে পড়লাম। এবার সবাই বেরোবে।
এখন আমরা যাচ্ছি নদীতে জল আনতে। পুজো সম্পন্ন হলো, এবার নিয়ে নিচ্ছি ঘটের জল। আর এখান থেকে শুরু হয়েছিল আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট জার্নি। ফার্স্ট ভিডিও আমি আপলোড করেছিলাম আগের বছর যখন কলস যাত্রায় নিয়েছিলাম সেই ভিডিও, আর এই বছর হচ্ছে আমার সেকেন্ড টাইম কলস যাত্রায় নেওয়া আর ইউটিউব চ্যানেলের ফার্স্ট অ্যানিভার্সারি। তো ইউটিউব চ্যানেলে আজ হচ্ছে অ্যানিভার্সারি, তো জলটা নিয়ে নিলাম, এবার যাচ্ছি ঘট নিয়ে।
সো এবার কলস যাত্রা আমাদের সম্পন্ন হলো, ঘরটা রেখে দিলাম।
माता बहनों एवं बच्चे लोग कलश लेकर आए हैं, सबके लिए टिफिन का बंदोबस्त है। सब कोई टिफिन पा करके जाइएगा। चीना का चाला में टिफिन दिया जा रहा है, वहाँ टिफिन लीजिए। यहाँ पे जल है, तो वहाँ जितने भी माता बहनों एवं बच्चे सब आए हुए हैं कलश लेकर के।
কলসযাত্রা সম্পূর্ণ হওয়ার পর আরও একবার মহাদেবের দর্শন করে নিলাম। এবার মিষ্টি মুখ করে চলে যাব বাড়ি। এই ছিল আজকের আমার মহাদেবের কলসযাত্রার ব্লগ ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হর হর মহাদেব কমেন্ট করতে ভুলো না।